নমস্কার বন্ধুরা, গ্রামের ছেলে আমি। তো দেখছেন বন্ধুরা, আমাদের এই জায়গাটাতে বেগুন চাষ হয়েছে। এই জায়গাটাতে বেগুন লাগানো হয়েছে। আর যে ফাঁকি অংশটা দেখছেন ওখানে ও লাগানো হয়েছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণেই নষ্ট হয়ে গেছে ফসলটা। এবছর খুবই অতিরিক্ত বৃষ্টি হয়েছে, তাই ওই ফাঁকা জায়গাটায় বেগুন গাছগুলো সব মারা গেছে। এইদিকের জায়গাটা শুধু বেগুন গাছগুলো বেঁচে আছে, কারণ এই জায়গাটা একটু উঁচু। আর এই যে বেগুন গাছের চারাটা হচ্ছে জেকে হাইব্রিড চারা। এই গাছের দেখুন হাইটও কম আর ফলন খুব ভালো হয়। এর প্রত্যেকটা গাছ দেখুন আপনারা কেমন ফলন হয়েছে, ফুল ধরে আছে, খুব প্রচুর ফলন হয়, একটা গাছে প্রচুর ফলন হয়। দেখুন এই গাছটাতে কত ফলন হয়েছে, দেখুন দেখেছেন কত বেগুন ধরেছে। বেগুনের সাইজও দেখুন, কালারও দেখুন, যেরকম সাইজ ওই রকম কালার, ওই রকম ফলন এই গাছে। এই গাছে হচ্ছে জেকে হাইব্রিড চারা। এই গাছের ফলনটা দেখুন, এই বেগুনটা দেখুন, সাইজ দেখুন আপনারা। আর এই বেগুন গাছের গোড়ায় দিতে হবে দশ ছাব্বিশ আর ডিএপি, গাছ প্রতি পঞ্চাশ গ্রাম করে দিতে হবে। আর কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। এই ওষুধগুলো আমি সব ভিডিও শেষে দিয়ে দিয়ে দিয়েছি। হচ্ছে নিট্রোভিটা একটি ভিটামিন, এক্কা পাতা যে সাদা মাছি মারার জন্য, আর হচ্ছে এটা পোকা মারার জন্য আছে দেখুন। ওই এই দেখুন বেগুনের সাইজটা আর ফলনটা দেখুন। পোকা মারার জন্য একটা আছে সুমিপ্রিন, আর হচ্ছে আর আর একটা ওষুধ আছে। এই কয়েকটা ওষুধ মারতে হবে। শীতকালে বেগুনে খুব অল্প পরিমাণ ওষুধ লাগে, তাই এই গাছে ফলন দেখেছেন খুব ভালো ফলন হয়। আর এবার ওষুধগুলো দেখেছেন, এগুলো যে ইনসেকটিসাইড পোকা মারা, এটা সুমিপ্রিন, এটা হচ্ছে ভিটামিন নিট্রোভিটা, বৈদিক কোম্পানির ভিটামিন, খুব ভালো। আর যে কাকা, কাকা হচ্ছে বৈদিক কোম্পানি, এটাও একটা ওষুধ, বলতে পারছি না। এটা ইক্কা পাতা হচ্ছে সাদা মাছির ওষুধ, সাদা মাছি মারা। এই কয়েকটা ওষুধ লাগবে। আর বোরন, বোরন প্রয়োগ করলে গাছের ফুলের সংখ্যা বাড়ে, ফলের আকার বাড়ে।